ওই মিয়া, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? সামনে চারটে এনিমি আর আপনি গুলি করতেছেন ওদের উপর।
ভাই ওরা কিন্তু রিমোট দিছে, চারশো টোকেন আছে, তাড়াতাড়ি গিয়ে রিভাইভ দেন।
আমার কাছে তো চারশো টোকেন আছে, তোমাদের তিনজনের রিভাইভ দিতে হইব না। দাঁড়াও আমি ফ্রি রিভাইভ নিয়ে নিতেছি। এই দেখো নিয়ে নিছি, এবার তিনজন একসাথে রিভাইভ হয়ে যাবা।
আরে দেখ ওই ফির রিভাইভ নিয়ে নিছে। দূর ভাই, মাইনাস খাওয়াবেন নাকি? চারশো টোকেন আছে, তাড়াতাড়ি রিভাইভ দেন।
ভাই পিকের থেকে একটা গাড়ি নিয়ে ভাগেন এখান থেকে ভাই, প্লিজ ভাইয়া, মাইনাসটা খাওয়ায়েন না ভাই।
বুঝলাম না তোমরা এত ভয় পাইতেছো কেন? দাঁড়াও ওদেরকে আসতে দাও, একটা একটা করে মারমু।
একটা এনিমি হেডশট লাগাই দিলে শেষ হয়, তোমরা শুধু দেখো এখনই মাইনাস খেয়ে লবিতে চলে যাবো।
তাই নাকি ভাই? মাইনাস খেয়ে এখনই লবিতে যামুগা, তুমি দেখো কিভাবে ওদেরকে মারে। এই দেখো একটা ডাউন।
ডাউন তো করতেছেন, এগুলো কনফার্ম দিচ্ছেন না কেন? ওরা তো রিভাইভ দিচ্ছে বারবার।
কনফার্ম করার সুযোগ পাইতে হইব তো ভাই। দেখছো নিচে ভাই ডাবল বিট্টু নিয়ে বসে রয়েছে, যাইলেই মাইরা দিব ভাই।
বুঝলাম না ভাই, আপনারা তো কলেজা কই থেকে আসে? চারটে এনিমি আর আপনি ফ্রি রিভাইভ নিয়ে ওদের সাথে ফাইট করতেছেন।
কলেজের কি দেখছেন, ওদের চারজন এই জায়গা থেকে মাইরা আমি রিভাইভ করে দেখাবো আপনাদেরকে।
সাফা তো অনেক মারছেন, দেখা যাইবো কিভাবে রিভাইভ করেন চারজনের মাঝখান থেকে, একটু লাগাইতে বাইসা গেছেন।
আচ্ছা ভাই মানলাম এতদিন চাপা মারছি, তাহলে আজকে রিয়েল ডে দেখেন ওদের চারজনের মাঝখান থেকে আপনাদেরকে আমি রিভাইভ দিয়ে ছাড়বো।
সাকিব ভাই এ শুধু চাপাই মারতে পারে, এ কোনো মাইরা দেখাইতে পারবো না। এরকম দুই একটা প্লেয়ার আমরাও ডাউন করতে পারি।
এত ভালো খেলা দেখে তো আগেই মরে গেছে। এই দেখো আরেকটা ডাউন।
আপনি যদি এদেরকে মাইরে আমাদেরকে রিভাইভ করতে পারেন তাহলে আপনার এই ভিডিওতে এক লাখ ভিউ আসবো জান।
আরে ভাই লাস্ট অবধি চ্যালেঞ্জ দিয়ে দিলা, তাহলে দেখো তোমাদের চ্যালেঞ্জ কিভাবে কমপ্লিট করি। এই দেখো একটা কনফার্ম করে দিছি।
একটু মুভমেন্টের কারণেই ভাই আপনার গায়ে গুলি লাগাইতে পারতেছে না, না হলে ভাই আপনি কখনই মরে যাইতেন।
এটাই তো ভাই স্কিল, তুমি দেখো কিভাবে মারি এখানে। এই দেখো একটা ডাউন। আরে এটা তো স্কোর শেষ হয়ে গেছে, মানে এটা সিঙ্গেল প্লেয়ার ছিল। দেখেন চারজনের সামনে থেকে রিভাইভ করেও দিছি।
ভাই এটা কিন্তু আমাদের ইতিহাসের সেরা রিভাইভ থাকবো, কি খেলাটাই না দিছে মিরাজ ভাইয়া।